শুধুমাত্র সুপার ক্লে দিয়ে কিভাবে বানালাম এই সানফ্লাওয়ার স্টেরি নাইটটা, চলো এর প্রসেসটা শেয়ার করি। এটার জন্য নিয়েছি আমি এমন একটা শক্ত কার্ড। এবার এই কার্ডটাকে আমি এই রেফারেন্স পিকচারের ডিজাইন অনুযায়ী কেটে নেব। এখন এর উপর একটু জেসো অ্যাপ্লাই করে ব্লু কালারের বিভিন্ন শেড ইউজ করব, কারণ ব্যাকগ্রাউন্ডটা থাকবে স্টেরি নাইট থিমের। আর এখানে আমি পুরোটাই অ্যাক্রিলিক কালার ইউজ করেছি। একটা স্পঞ্জ দিয়ে আমি কালারটা করে নিয়েছি। এবার সুপার গ্লু দিয়ে করব মেইন পার্ট। এবার বর্ডারের ডিজাইন অনুযায়ী ক্লেগুলোকে ফেভিকল আঠা দিয়ে লাগাবো। বর্ডারটার মধ্যে ঠিক যেমন ডিজাইন, সুপার ক্লেগুলোকে ঠিক সেই ডিজাইন অনুযায়ী আমি বসিয়েছি। এবার বানাবো একটা সূর্যমুখী ফুল অ্যান্ড অবভিয়াসলি ক্লে দিয়ে। তাই ফুলের ডাল, পাতা আর কিছু পাপড়ি বানিয়ে নিয়েছি। প্রথমে ডাটা আর পাতাটাকে বসিয়েছি। এবার সূর্যমুখী ফুলটাকে বসাবো। ফুলটা যেখানে বসাবো সেটা মাপ রাখার জন্য ফেভিকল আঠা দিয়ে নিয়েছি। এবার দুই লেয়ারে সূর্যমুখীর পাপড়িগুলো বসাবো। এবার একটা ক্লে টুলস দিয়ে সূর্যমুখীর মাঝখানের অংশের যে ডিজাইনটা থাকে সেটা করে নিব। ক্লেটা উপর থেকে একটু শুকিয়ে গিয়েছিল, তাই এর উপর একটু পানি দিয়ে তারপর ডিটেলসটা দিয়েছি। তো পুরোটা বানানো তো কমপ্লিট হলো, এবার এটা কালার করার পালা। রেফারেন্স পিকচার অনুযায়ী সাইডের বর্ডারটা ছিল গোল্ডেন কালারের, তাই অ্যাক্রিলিক গোল্ডেন কালারটা দিয়ে পুরো বর্ডারটাকে আগে গোল্ডেন কালার করে নিয়েছি। এবার পুরো সূর্যমুখী ফুলটাকে কালার করব আর ফুলের পাপড়ির আর মাঝখানের কিছু ডিটেলস অ্যাড করব। ফুলের মাঝখানের অংশে ইয়েলো কালার আর ব্রাউন কালার দিয়ে কালার করেছি আর পাপড়িগুলোর মধ্যে অরেঞ্জ কালার দিয়ে কিছু ডিটেলস অ্যাড করেছি। ফুলের ডাটা আর পাতার মধ্যেও একটু কালার করে নিলাম। এবার করব ব্যাকগ্রাউন্ডের কাজ, যেটা থাকবে স্টেরি নাইটের, তাই পিছনে স্টেরি নাইটের কিছু ডিটেলস অ্যাড করে দিলাম। আর এই আমার পুরো কাজটা কমপ্লিট। এটা দেখে কোনোভাবে বোঝারই উপায় নেই যে এটা শুধুমাত্র সুপার ক্লে দিয়ে করা। আমি এটা রিক্রিয়েট করতে পেরে তো ভীষণ খুশি। আর তোমাদের কাছে আমার এই রিক্রিয়েট প্রসেসটা কেমন লেগেছে অবশ্যই জানাবে।